আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঢাকা টু বরগুনা, বরগুনা টু ঢাকা নদীপথের তেল সিন্ডিকেট ভাঙ্গুন। সম্মানিত লঞ্চ মালিকদের প্রতি বিনীত অনুরোধ, আপনাদের অনেক কিছু অজানা যা সাধারণ যাত্রীগণ জানে এবং দেখে। দক্ষিণের পথে চলাচলকারী যাত্রীদের মনে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ আছে, যা লাঘবের দৃশ্যমান কোনো উদ্যোগ চোখে পড়ে না, যার কারণে লঞ্চে যাতায়াতে সাধারণ যাত্রীদের অনীহা দিন দিন বাড়ছে। আর আপনারা বলতেছেন সরকার পদ্মা সেতু করার কারণে যাত্রীদের যাত্রী কমছে, আসলে তা নয়। সাধারণ যাত্রীরা মনে করেন যে লঞ্চ মালিকগণ লঞ্চের কতিপয় কর্মকর্তার কর্মচারীর নিকট জিম্মি। গত ষোলো বারো দুই হাজার চব্বিশ ইংরেজি ঢাকা টু বরগুনা যাত্রাকারী এক লঞ্চ কর্মকর্তার সাথে কথা হয়। প্রশ্ন ছিল, লঞ্চ গন্তব্যে পৌঁছাতে কেন দেরি করে? দর্শক, লঞ্চের যে আজব নিয়ম সেটা দেখেন, সেটা লঞ্চ ছাড়ার সময় কর্তৃপক্ষের নিয়ম খুব ভালোভাবে মানে, কিন্তু সেই লঞ্চ গন্তব্যে কখন পৌঁছতেছে, কেন দেরি করতেছে, সেটা হয়তো মালিকপক্ষ খতিয়ে দেখে না। আর আমাদের মতো যারা নিরীহ যাত্রী আছে, হয়তো নিজের চিন্তা নিজেই করে আর নিজের দুর্ভোগ নিজেই হজম করে, তাদের বলারও জায়গা নেই। অনেকজনে বলার জায়গা থাকলেও আসলে বোঝে না কোথায় বলবে, কিভাবে বিচার পাবে, কিভাবে এখান থেকে পরিত্রাণ পাবে। নাম প্রকাশে অনিচ্ছুক তিনি বলেন, মালিকপক্ষ চাহিদা অনুযায়ী তেল দিলে লঞ্চের প্রত্যেকটি যাত্রা উভয় ঘাটে ফজরের পর পর পৌঁছানো সম্ভব। তিনি আরও বলেন, মালিকপক্ষ দুই ঈদ ছাড়া তেমন একটা লাভ করতে পারে না। তাহলে দর্শক, আমার কথা হয় কথা ছিল বা আপনাদের কাছে প্রশ্ন, পদ্মা সেতু হয়েছে বেশি দেরি হয় না, তার আগেও আমরা দেখছি এরকমই করে। আমার জানা মতে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলে নিই, সেটা সম্ভবত করোনার আগে। আমি বরিশাল থেকে ঢাকায় আসতেছি, সূর্য উঠে গেছে, তখন চাঁদপুরে এসে থামছে।
ঘটনাক্রমে সেই লঞ্চে অনেক যাত্রী ছিল আমাদের মতন স্টুডেন্ট, তরুণ স্টুডেন্ট, যারা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায় অংশগ্রহণ করবে। কিন্তু সেদিন সেই লঞ্চের গাফিলতির কারণে, সেই লঞ্চ ভেসে ভেসে আসার কারণে অর্ধপথে চাঁদপুর থেকে ছাড়ার পরে যখন মুন্সিগঞ্জের এদিকেই দশটা বেজে যায়, তখন সেই ছাত্রদের সাথে তুমুল হট্টগোল হয়। সেদিন তুলকালাম ঘটনা খুব ভালোই ঘটে, কিন্তু সেটা মিডিয়া মিডিয়ায় আসছে কিনা জানি না, সেটা আমার স্মৃতিপট থেকে আমি বললাম আজকে। তিনি আরও বলেন, মালিকপক্ষ দুই ঈদ ছাড়া তেমন একটা লাভ করতে পারে না, সুতরাং চাহিদা মাফিক তেল পাই না বিধায় নির্দিষ্ট সময়ে ঘাটে পৌঁছানো সম্ভব না। ওই কর্মকর্তার অভিযোগ কতটুকু সত্য তা খতিয়ে দেখার জন্য মালিক পক্ষের প্রতি অনুরোধ রইল। তবে লঞ্চে যাতায়াতের অধিকাংশ যাত্রী সাধারণ মনে করেন, নির্দিষ্ট সময়ে লঞ্চ গন্তব্যে না পৌঁছানোর পিছনে চাহিদা মাফিক তেল বরাদ্দ না থাকা নয় এবং তেলের দাম বাড়ার অজুহাত নয়, বরং এজন্য তেল সিন্ডিকেট অনেকাংশে দায়ী। দর্শক, তেলের দাম বাড়ছে আপনারা সবাই জানেন, কিন্তু তেলের দাম তো একসময় কম ছিল, সে সময় এইরকম গাফলতি ছিল এই লঞ্চ মালিকদের। তারা ছাড়ার বিষয়টা তারা নির্ধারণ করে দেয়, কিন্তু পৌঁছানোর বিষয়টা অফুরন্ত। এখন তেলের দাম বাড়ছে, যুগ যুগ উপযোগী সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে। আজকের জনগণ, বর্তমান ডিজিটাল সময়ে জনগণ অনেক সচেতন, তাই দক্ষিণের সাধারণ জনসাধারণের পক্ষ থেকে মালিক পক্ষের প্রতি আমাদের অনুরোধ, আপনারা লঞ্চকে যুগ উপযোগী করেন, প্লিজ যুগ উপযোগী করেন। আপনারা কতিপয় কর্মকর্তা কর্মচারী সিন্ডিকেট ভেঙে আপনারা লঞ্চ কখন পৌঁছে সেই পর্যবেক্ষণটা তাদের কাছ থেকে আপনারা আদায় করেন, এই বলে আমার অনুরোধ আপনাদের রইল। আমার পক্ষ থেকে, জনসাধারণের পক্ষ থেকে আপনাদের প্রতি হাজার সালাম রইল, আন্তরিক মোবারকবাদ রইল। আল্লাহ হাফিজ।